আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবী সম্পর্কে কালামুল্লাহর ভিতরে বলেছেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুন, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار، جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا।
আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলে, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর নবীর সাহাবী, আপনার সিরিয়াল আসবে, আপনি জীবদ্দশায় আছেন, আপনার হায়াতে জিন্দেগিতে আছেন। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমার মনে একটা প্রশ্ন, আপনার পবিত্র জবান থেকে শুনেছি আপনি বলেছেন জিহাদের ময়দানে যদি কোনো ব্যক্তি যুদ্ধ করে শহীদ হয়ে যায়, সাথে সাথে জান্নাতে চলে যায়। কিন্তু দেখলাম যেই ব্যক্তি, যে সাহাবী স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, সে আগে জান্নাতে গেল। আপনার পবিত্র জবানের কথা অনুযায়ী তো শহীদ সাহাবীটা আগে জান্নাতে যাওয়ার কথা ছিল। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, মুসলমান বন্ধুরে, আমার দিলের কানটা লাগায় দিতে হবে। ঠিক একইভাবে একদিন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে যখন বসে আছে, তালহা ইবনে উবাইদুল্লাহ নামক একজন আল্লাহর পয়গম্বরের সাহাবী রাতের বেলা স্বপ্ন দেখেছে। সকালবেলা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি রাতের বেলা একটা স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখেছি। বলে, তুমি রাতের বেলা কি স্বপ্ন দেখেছো, তুমি আমাকে বলো। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি অমুক গোত্রের কথা মনে আছে, যে গোত্রের ভিতরে আমরা তিনজন বন্ধু একসাথে আপনার হাতে হাত দিয়ে মুসলমান হয়েছিলাম? বলে, হ্যাঁ, আমার তো মনে আছে। কি হয়েছে বলো। ডাক দিয়ে বলো, গো পয়গম্বর, রাতের বেলা যখন ঘুমাইতে গেলাম, ঘুমায়ের ভিতরে স্বপ্ন দেখলাম তিন বন্ধু একসাথে জান্নাতের গেটের সামনে ঘুরতেছি, তিন বন্ধু একসাথে জান্নাতের ভিতরে ঘুরতেছি। আমাদের তিন বন্ধুর ভিতরে এমন একজন বন্ধু আছে, যেই ব্যক্তি স্বাভাবিকভাবে এক বছর পিছনে, এক বছর পরে মৃত্যুবরণ করেছে।
আমরা সামনে দিয়ে ঘুরতেছি, আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর গোলাম, আর কতক্ষণ বাহির থেকে কারুকার্যগুলো দেখবা? আল্লাহ তাআলা অনুমতি দিয়েছে, চলো জান্নাতে যাই। এক বছর পরে স্বাভাবিকভাবে যে মৃত্যু হয়েছে, ওই সাহাবীকে জান্নাতের ভিতরে আগমন করা হলো, পদার্পণ করলেন তিনি, তিনি চলে গেল। তারপরে অবশিষ্ট আমরা দুই বন্ধু যখন আবার চলাফেরা করতেছি, দীর্ঘ পথ অতিক্রম করলাম, জান্নাতের সুসজ্জিত অবস্থা দেখতেছি, সুন্দর কারুকার্যগুলো আমরা দেখতেছি। এক বছর পরে স্বাভাবিকভাবে মৃত্যু নয়, এরাই কালিমাতুল্লাহ কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, দ্বীনের জন্য জিহাদের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে গেছে। ও পয়গম্বর, আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দা, ও নবীর সাহাবী, আর কতক্ষণ কষ্ট করবা, আর কতক্ষণ অপেক্ষায় থাকবা? আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দিয়েছে, চলো জান্নাতের ভিতরে চলে যাই। দ্বিতীয় বন্ধুকেও যখন জান্নাতের ভিতরে নিয়ে নিল, আমি আল্লাহর ফেরেশতার হাত চেপে ধরলাম, ডাক দিয়ে বললাম, ভাই, ও আল্লাহর ফেরেশতা, আমার এক বন্ধুকে কিছুক্ষণ পূর্বে তুমি নিয়ে গেলা, এখন আবার আমার এক বন্ধুকে তুমি নিয়ে গেলা, আমার সিরিয়াল কি আসবে না? ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গম্বরের সাহাবী, যেহেতু আপনি ঈমান এনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত বরাদ্দ করেছে, কিন্তু আপনি এখনো জীবিত আছেন। কিন্তু আল্লাহর পয়গম্বর এই দুইটি সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই জন্য আল্লাহ তাআলা তাদের জান্নাতের সুসংবাদ দিয়েছে, এই জন্য জান্নাতে নিয়ে যায়। আপনার সিরিয়াল এখন আসে নাই, যেহেতু আল্লাহর নবীর সাহাবী আপনি। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবী সম্পর্কে কালামুল্লাহর ভিতরে বলেছেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار،
جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا.
আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর গোলাম, ও আল্লাহর নবীর সাহাবী, আপনার সিরিয়াল আসবে, আপনি জীবদ্দশায় আছেন, আপনার হায়াতে জিন্দেগিতে আছেন। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমার মনে একটা প্রশ্ন, আপনার পবিত্র জবান থেকে শুনেছি আপনি বলেছেন জিহাদের ময়দানে যদি কোনো ব্যক্তি যুদ্ধ করে শহীদ হয়ে যায়, সাথে সাথে জান্নাতে চলে যায়। কিন্তু দেখলাম যেই ব্যক্তি, যে সাহাবী স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, সে আগে জান্নাতে গেল। আপনার পবিত্র জবানের কথা অনুযায়ী তো শহীদ সাহাবীটা আগে জান্নাতে যাওয়ার কথা ছিল। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও তালহা, আমি আমার জবান দিয়ে বলেছি, আল্লাহর কালামুল্লাহ এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য যারা যুদ্ধ করে জীবন দেবে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবে, কথা সত্য। কিন্তু তোমার কাছে জানতে চাই, ও তালহা, স্বাভাবিকভাবে যেই সাহাবী স্বাভাবিকভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওই সাহাবীর চাইতে সে এক বছর হায়াত বেশি পাইছে কি পায় নাই? বলে, জি, সে এক বছর বেশি হায়াত পেয়েছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ডাক দিয়ে বলে, ও তালহা, আমার এই সাহাবী তাহলে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে থাকে, 365 দিনে বৎসর, তাহলে ফজরের নামাজ তার চাইতে 365 দিন বেশি পড়ছে। সুবহানাল্লাহ বলেন। বলে, জোহরের নামাজ 365 দিন বেশি পড়ছে, আসরের নামাজ 365 দিন বেশি পড়ছে, মাগরিবের নামাজ 365 দিন বেশি পড়ছে, এশার নামাজ 365 দিন বেশি পড়ছে। বলে, জি ইয়া রাসূলুল্লাহ। এবার ডাক দিয়ে বলে, ও সাহাবী, যদি একটি বছর বেশি জীবিত থাকে, তাহলে তো আমার এই সাহাবী দুইটা ঈদের নামাজ পাইছে। রমজান মাসে একটা মাস, সারা বছরের ভিতরে একটা মাস, মাহে রমজান মাস, যে মাস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার বলেন। যে মাসের ভিতরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে, যে মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা রজনী রাখছে, যে রজনীর নাম শবে কদর, যে একদিন শবে কদর যদি ইবাদত করে, এটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, 20,000 রজনী ইবাদত করলে যে সওয়াব হবে, ওই সওয়াবটা আল্লাহ তাআলা বান্দার আমলনামার ভিতরে দিয়া দিবে।
তাহলে তো ঠিকই আছে, সে তো এক বছর বেশি জীবিত ছিল, এক মাস রোজা সে বেশি করেছে, সে যাকাত দিয়েছে, সবকিছু করার কারণে। এই জন্যই তো আল্লাহ তাআলা বেশি ইবাদত করার কারণে তার চাইতে তার মর্যাদা বাড়ানোর জন্য তাকে আগে জান্নাতের ভিতরে ঢুকাইছে। সুবহানাল্লাহ বলেন। হায়াত সম্পর্কে একটা ফিকি একটা মাসালা যদি আপনারা শোনেন, তাহলে আপনাদের বিষয়টা আরো সহজ হয়ে যাবে। আমাদের সমাজে অনেক সময় আমরা দেখি মা বোনদের বাচ্চা হয়, বাচ্চা হয় না, প্রতিনিয়ত আমরা দেখে থাকি। কোন কোন মা বোনদের তো দুইটা তিনটা, বর্তমান জামানায় চারটা পাঁচটাও শোনা যায়। কথা কন না কেন? একসাথে তিনটা হয়েছে, চারটা আছে, জীবিত সুস্থ আছে, শোনা যায়। ধরে নেন কোন একজন মায়ের দুইটা বাচ্চা হয়েছে, কয়টা? দুইটা। হায়াতের কত মূল্য আল্লাহ তাআলার কাছে বুঝে আসবেন ইনশাআল্লাহ। প্রথম যে বাচ্চাটা হলো, প্রথম যে বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা সুন্দর সুস্থ, হাত আছে, পা আছে, কান আছে, সুন্দর সুস্থ, কোনো সমস্যা নাই। কিন্তু এই বাচ্চাটা জীবিত হয়ে নেই, মৃত জন্মগ্রহণ করেছে। হয় না? অনেক মা সারাদিন, অনেক মা 10 মাস 10 দিন কষ্ট করার পর বাচ্চা হয় মৃত। প্রথম যে বাচ্চাটা জন্মগ্রহণ করেছে, বাচ্চাটা ক্লিন, কোনো সমস্যা নাই, সুন্দর বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চাটা হয়েছে মৃত। একই টাইম 2 মিনিট পর বা 3 মিনিট পর বা 1 মিনিট পরে যমজ একটা ভাই হয়েছে তার, যে বাচ্চাটার হাত নাই, পা নাই বা কান নাই, ন্যাংরা খোরা, কিন্তু 1 মিনিটের হায়াত নিয়ে আসছি, মৃত জন্মগ্রহণ করে নাই, দুনিয়াতে আসছে, একবার মা বলে ডাকছে। অনেক মা এমন আছে কিনা বলেন, অনেক বাচ্চা এমন আছে, বাচ্চা জন্মগ্রহণ করার পর 2, 4, 5 মিনিট পরে মারা যায়, এমন ঘটনা বুঝি আমাদের সমাজে নাই। ছোট্ট বাচ্চা প্রথম না, সুন্দর সুস্থ, কিন্তু মৃত জন্মগ্রহণ করেছে। পরে বাচ্চা বিকলাঙ্গ, হাত নাই পা নাই, এমন একজন বাচ্চা জন্মগ্রহণ করেছে।
একবার মাত্র মা বলেছে, একবার মাত্র কান্না করেছে। আমি জিজ্ঞাসা করতে চাই, ওই বাচ্চাটাও হওয়ার পরে মারা গেল, তাহলে মৃত যে বাচ্চা হয়েছে আর জীবিত যে বাচ্চা একবার কান্না করছে, দুইটার হুকুম কি এক? না। প্রথম যে বাচ্চাটা সুন্দর হয়েছে, সুস্থ হয়েছে, কিন্তু মৃত, শরিয়ার হুকুম হলো কোনো মতো কাপড় টাপড় দিয়ে একটা জায়গায় জড়ো করে কবর দিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু ছোট্ট আরেকটা বাচ্চা হয়েছে যে অসুস্থ, বিকলাঙ্গ, হাত পা নাই, এই বাচ্চাটা একবার মাত্র কাঁদছে, তার হুকুম কি একই রকম? হ্যাঁ, একরকম না। ইসলামের হুকুম হলো বিকলাঙ্গ হয়েছে তাতে কি হয়েছে, সে তো 1 মিনিটের হায়াত পেয়েছে, তার জীবন আছে, সে হায়াত পেয়েছে। হায়াতের মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। শুধুমাত্র একবার মা বলেছে, একবার কান্না করার কারণে ইসলাম বলে তার দাফন কাফন করো। ওরই যেভাবে মারা যায়, তার জানাজা যেভাবে করে, তার দাফন কাফন ওই ছোট বাচ্চাটা হুবহু সেইভাবেই করতে হবে। বরং এমন দেখা যায় বড়দের জানাজার ক্ষেত্রে আমরা তো দাঁড়াই, মাইয়াতের জন্য দোয়া করি,
আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা,
দোয়া করি আমরা। কিন্তু ছোটটার দিকে খেয়াল করলে দেখা যায় তার তো কোনো গুনাই নেই। গুনাহ আছে নাকি? গুনাহ নাই, নিষ্পাপ বাচ্চা। এখন তো বর্তমান জামানায় আমাদের অবস্থা কি বলবো, মা বোনদের অবস্থা হলো এটা, বাচ্চা নেবে তো পরের কথা, বিয়ে হয় নাই, বাচ্চা কয়টা নেবে এটা নিয়ে টেনশন। কথা কন না কেন? হ্যাঁ, বাচ্চা কয়টা নেবে বিয়ের আগেই টেনশন। বাচ্চা দেনেওয়ালা কে? জোরে বলেন। আগে শোনা যাইতো দুইটা সন্তান ভালো, কি দুইটা সন্তান ভালো, এটা স্লোগান দিয়েছিল। এখন স্লোগান একটু পরিবর্তন, না দুইটার বেশি সন্তান না, একটা হলে ভালো হয়। স্লোগান ঠিক আছে তো? হ্যাঁ, দুইটার বেশি সন্তান না, একটা হলে ভালো হয়। এই জন্য লক্ষ্য করে দেখবেন বর্তমান সমাজে বিকলাঙ্গ বেশি দেখা যায়। কথা কন না কেন? আল্লাহ তাআলা কয়, আরে আমি তোমাকে কয়টা দেব, তার রিজিক কোত্থেকে খাবে, এটা আমি আল্লাহ তাআলার দায়িত্ব, তোমার দায়িত্ব না। যেহেতু নিজের উপর চাপায় নিয়েছে, কয় তোর একটাও দিব না, দুইটাও দিব না, তোর দেড়টা দিব। কথা কন না কেন? হ্যাঁ, দেড়টা দিব, বুঝছেন তো আপনারা? একটা সুস্থ আর একটা আধা সুস্থ, বিকলাঙ্গ, পা নাই বা হাত নাই, পাগল, এমন দিছে 10টার চাইতে বেশি কষ্ট। কথা কন না কেন?
কার উপর ছেড়ে দিবেন? আল্লাহর উপর ছেড়ে দিবেন। রিজিকের মালিক কে? বিশ্বাস আছে তো? হ্যাঁ, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহর উপর ছেড়ে দিবেন। আল্লাহ যা দেয় তাতেই খুশি। আল্লাহ সুস্থ রাখবেন। মুসলমান বন্ধুরা, আমি একটা ফিকি মাসালা বোঝাইতেছিলাম আপনাদেরকে। একটা বাচ্চা বিকলাঙ্গ হয়েছে, কিন্তু 1 মিনিটের হায়াত পেয়েছে। আরেকজন বাচ্চা জন্মগ্রহণ করেছে, কিন্তু বাচ্চা মৃত হয়েছে। এর মর্যাদা কাল কিয়ামতের ময়দানে কেমন বেশি হবে? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এইদিকে লক্ষ্য করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দান যখন শুরু করবে, হাশরের ময়দান যখন চালু করে দিবে, শুরু করে দিবে, দুনিয়ার জমিনে একটা সিস্টেম হলো, যদি কেউ কোনো বাসায় দাওয়াত খাইতে যায়, বিয়ের অনুষ্ঠান হচ্ছে, ভিআইপি কিছু পার্সন থাকে, তার স্কুল কলেজের স্টাফগুলো আসছে, ক্লাস বাদ দিয়ে আসছে, বরযাত্রী এখনো আসে নাই। গ্রামের লোককে কি বলে যে আপনারা পরে খান, আমি আগে মেহমানগুলো বিদায় করে দেই, তারপরে আপনারা খায়েন। যদি আমি খাওয়াইতে গিয়ে আমার খাবারটা কম পড়ে যায়, তাহলে তো আপনাদেরই এলাকার বদনাম হবে, কি দরকার আছে, আপনি একটু পরে খান। কিন্তু স্কুলের যে স্টাফগুলো আসছে তাদেরকে কি বসায় রাখা যাবে? কি বলে যে ভাইজান, আপনারা যেহেতু স্কুল ছেড়ে আসছেন, ক্লাস ছেড়ে আসছেন, আপনারা দেরি করবেন কেন, আপনারা আসেন, আগে আপনারা খায়া আপনারা চলে যান। তার মানে এগুলো কি ভিআইপি? এগুলা কি ভিআইপি? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে বিচার কার্য যখন শুরু করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ভিআইপিদেরকে ডাক দিবে। ভিআইপিদেরকে ডাক দিবে, তার ভিতরে এক শ্রেণীর মানুষ হবে ছোট বাচ্চা, যারা নাবালেক অবস্থায় মারা যায়। এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও মুসলিম বাচ্চারা, তোমরা আসো, যেহেতু বিচার কার্য আমি করব, অনেক সময় যাবে, লম্বা সময় আমার চলে যাবে, তোমরা কষ্ট করবে, এটা হতে পারে না। আসো, তোমাদেরকে আগে আমি জান্নাতের ভিসা দিয়ে দেই। হাশরের ময়দানে যেখানে সকল মানুষ পেরেশান, কোনো মতো স্বাভাবিকভাবে কোনো মতো যদি বাঁচা যায়, একটা নেকির জন্য মানুষ জান্নাতে যাইতে পারবে না, নাফসি নাফসি বলে কাঁদবে। একটা মাত্র নেকি হইলে কোনো মতো যদি জান্নাতে যায়, এই দুনিয়া 10 দুনিয়ার সমান জান্নাত। সুবহানাল্লাহ বলেন।
এই জান্নাত পাওয়ার জন্য সকল মানুষ পেরেশান হয়ে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এদেরকে তো বিচার কার্য করতে আমার দেরি হবে, তোমরা ছোট মানুষ, তোমাদের ন্যাশনাল ভিসা দিয়ে দিচ্ছি, যাও তোমরা ন্যাশনাল ভিসাগুলো নিয়ে তোমরা জান্নাতে চলে যাও। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই ছোট্ট বাচ্চাগুলো ন্যাশনাল ভিসা নিয়ে জান্নাতের সার্টিফিকেট নিয়ে ঘুরবে, জান্নাতে যাবে না, খালি ঘুরতেছে, যাবে না। এই বিষয়টা বোঝানোর জন্য একটা মেসাল দিই, তাহলে আরো সহজে বুঝবে। এই যে আজকে এখানে মাহফিলের ব্যবস্থা করা হয়েছে না, অনেক দাদা নাতি এমন আছে, যেমন আমাদের সভাপতি সাহেব, আমার শ্বশুর, ওরা নাতি নিয়ে বিকালবেলা বের হয়েছে, বাড়ির থেকে বলছে যে মাহফিল তো শুরু হয়ে যাওয়ার পরে তো আপনি ওইদিকে ব্যস্ত হয়ে যাবেন, এই নাতিদেরকে একটু ঘুরায় টুরায় নিয়ে আসেন, পরে তো কান্নাকাটি করবে, একটু ঘুরায় নিয়ে আসেন। তো কোলে করে নিয়ে আসছে বা হাতে ধরে নিয়ে আসছে। নিয়ে আসার পরে, নানু তুমি কি খাবা? আমি ভাজা খাবো। কি খাবা? বাদাম খাবো। কি খাবা? জিলাপি খাবো। যা যা চাইছে সব কিছু কিনে দিচ্ছে। বলে ঠিক আছে, এই যে মাগরিবের সময় হয়ে যাচ্ছে, তুমি বাসায় চলে যাও, কোনো দিকে তাকাবা না। সব কিছু হাতে দিছে, দেওয়ার পরে যায় না। ব্যাপার কি? যাও, কিছু লাগবে? কিছু লাগবে? জি, কি লাগবে? 10টা টাকা লাগবে। কথা কন না কে? 10টা টাকা লাগবে। তো সবই তো কিনে দিলাম, ভাজা কিনে দিলাম, মুড়ি কিনে দিলাম, সবকিছু কিনে দিলাম, আবার টাকা লাগবে কেন? তার একটা স্বাধীনতা আছে না? বাচ্চার একটা স্বাধীনতা আছে না? এই 10টা টাকা নিয়ে বলছে, এই যে টাকা দিলাম, সোজা বাড়িতে যাবি, কোথাও যেন তোকে আর না দেখি। এই ফাঁকে নামাজের আগেই আসছে, নানা নামাজ পড়বে, মাগরিবের নামাজ পড়বে। এমন অবস্থায় কোনো একটা কাজের চাপে নানার আবার বাজারে ঢোকার প্রয়োজন হয়েছে। এখন ওই যে নাতি টাকা নিয়ে গেছে, নাতি তাকায় আছে, দেখি নানারা দেখা যায় নাকি। যদি এক পা সামনে যায়, দুই পা পিছনে দেয়। কথা কন না কেন? নানা আবার যখন ঢুকছে, এখন সামনাসামনি আবার সংঘর্ষ হয়ে গেছে। এই তোরে মজা কিনে দিলাম, 10টা টাকা চাইলি, টাকা দিলাম, তারপরে তুই এনে বসে আছিস কেন? এনে দাঁড়ায় আছিস কেন? কারণ কি? তখন নাতি তখন আর নরম না, তখন গরম। তুমি ভাজা কিনছো, বাদাম কিনছো, সবকিছু বাসি কিনে দিছো। কথা কন না কেন? হ্যাঁ, সব দিছো, তুমি আমার কি বাসি কিনে দিছো? বাসি, বাসির জন্য ঘুরতেছি।
তার দিলের কিসের মহব্বত রয়েছে? বাঁশির মহব্বত রয়েছে। ঠিক কিয়ামতের ময়দানে শিশু বাচ্চাগুলো যখন জান্নাতের ভিতরে জান্নাতের গেটের সামনে দিয়ে ঘুরবে, হাসরের ময়দানে ঘুরবে, আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, কিয়ামতের ময়দানে আজকে সাধারণ ভিসার জন্য মানুষ পাগল, সাধারণ ভিসা নিয়ে জান্নাতে যাইতে পারলে বেঁচে যাবে। আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, জান্নাতের ন্যাশনাল ভিসা দিয়েছে, কোনো টেনশন নাই, সোজা জান্নাতে চলে যাবা। তোমরা এভাবে ঘোরাঘুরি করতেছো কেন? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দান, ময়দানটা কি সাধারণ ময়দান না কঠিন ভয়াবহ? কঠিন ভয়াবহ অবস্থা হবে। কিয়ামতের ময়দানের অবস্থা বড় ভয়াবহ হবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কেমন ভয়াবহ হবে? দুনিয়ার ভিতরে যে মা সন্তানকে এত লালন পালন করেছে, রাতের বেলা যখন সন্তানের জ্বর এসে গেছে, মা শিউরে বসে গেছে, মাথায় পটি দিয়ে মা সারা রাত বসে আছে, আমার সন্তানের না জানি কখন জ্বরটা বেড়ে যায়। সারা রাত মা জননী সন্তানের খেদমত করে। বাবা কষ্ট করে মায়ের মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে লালন পালন করেছে বাবা, সন্তানকে কষ্ট বুঝতে দেয় নাই। বাবাকে সন্তানকে লেখাপড়া করার জন্য নিজে ঠিক মতো ভালো মন্দ কোনো খাবার পর্যন্ত খায় নাই। এ বাবা, আমি তো আমার জীবনের ইতিহাস দিয়ে আমি নিজে সাক্ষী দিতে পারি। আমি আমার বাবাকে স্বচক্ষে দেখেছি। এই রাজাপুরেই একটা মেলে কাজ করতো, মেলে চাউল ভাঙাইতো। দানাইদম মাদ্রাসায় পড়ি আমি, 2 টাকা ভাড়া লাগে একজনের কাছ থেকে হাওলাত করে আসছি, 2টা টাকা দিয়ে ভাড়া দিয়ে যাব, বাবার কাছ থেকে টাকা নিয়ে আবার মাদ্রাসায় ফিরবো। আসার পরে দেখি আমার বাবা খানা নিয়েছে, বাসায় থেকে খানা নিয়ে আসছে, পান্তা ভাত আর কাঁচামরিচ। বাবা আমারে জিজ্ঞাসা করেছে, বাবা ক্ষুধা লাগছে খাবা? বাবা বাটি খোলে না। বললাম, বাবা আমার পেটে ক্ষুধা আছে। আরেকজনের কাছ থেকে 5 টাকা ধার নিয়েছে, প্রত্যেক বৃহস্পতিবারের দিন টাকা দেয়, সারা সপ্তাহ টাকা দেয় না। রাজাপুরে হাট যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন বিল দেয়। মঙ্গলবারের দিন এখনো 2টা দিন বাকি, বিল নাই, কিন্তু সন্তান এসেছে। বলেন তো বাবা কি ঠিক থাকতে পারে? না না, বাবা ঠিক থাকতে পারে না। আমার বাবা আরেকজনের কাছ থেকে 5 টাকা ধার করে, আমার এখনো মনে আছে,
3 টাকা দিয়ে বড় বড় রুটি পাওয়া যাইত, গোল্লার ঝোল দিয়ে দিছে, বাবা তুমি খাও। আমি তো সুন্দর করে খায়া উঠে গেলাম। বাবা যখন খানা খাইতে বসছে, আমি বললাম, বাবা তুমি কি দিয়া খাও? বাবা ডাক দিয়ে বলে যে তাকায় দেখো, পান্তা ভাত আর মরিচ খাই। আমি বাবাকে ডাক দিয়ে বললাম, বাবা তুমি তো আমার সাথে রুটিটা খাইতে পারতা, রুটি কেন খাইলা না? তুমি অর্ধেক খাইতা, আমি অর্ধেক খাইতাম। বলে, না বাবা না, বাবা হইলে অনেক কিছু ত্যাগ করতে হয়, ঠিক কিনা বলেন? বাবাকে ডাক দিয়ে বললাম, বাবা তোমার চেহারার সাথে তোমার শরীরের দেহের কোনো মিল নাই। আমি লক্ষ্য করে দেখলাম তোমার দেহটা ফর্সা, তোমার মুখটা কালো দেখা যায়, শরীর ফর্সা, হাত পা কালো দেখা যায়, চেহারা কালো দেখা যায়। বাবা ডাক দিয়ে বলে, বাবা রে, বাবা হইলে চেহারার সাথে শরীরের বডি ফিটনেসের কোনো মিল থাকে না। বাজান রে, দিলের কানটা একটু নরম করে দেন। বাবা হইলে চেহারার সাথে দেহের কোনো মিল থাকে না। ঈদের সময় নতুন জামার ব্যবস্থা করে দিয়েছে বাবা। ডাক দিয়ে বললাম, বাবা তোমার পায়ে তো ছিঁড়া স্যান্ডেল আমি দেখতেছি। ডাক দিয়ে বলে, বাবা রে, বাবা হইলে নতুন স্যান্ডেল নতুন জামা পরে না, পুরাতন তার ভিতরে বাবাদের মজা আছে। কথা কন না কেন? এখানে খুঁজলে অনেক সন্তান এমন পাওয়া যাবে, নিজের সন্তানকে এমন আমরা লালন পালন করি, কিন্তু বাবা মার খেদমত আমরা করি না, সিরে নাই। অথচ যে বাবা এত কষ্ট করে নিজের সব আশা, সব আকাঙ্ক্ষা, সব কিছু বাবা সন্তানের জন্য বিসর্জন দিয়েছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেই বাবা কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে এই বাবা সন্তানকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বাবা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। যে মা অসুস্থ, সন্তান অসুস্থ হয়ে গেলে সন্তানের শিরে বসে যায়, সে মা কিয়ামতের ময়দানে বলবে, না না, আমার তো দুনিয়াতে বিয়ে হয় নাই, আমার সন্তান আসবে কোত্থেকে? বাবার কাছে যাবে, বলবে, না না না, আমার কোন সন্তান নাই। সব ভুলে যাবে। কিয়ামতের ভয়াবহ মাঠ, ওই কিয়ামতের ময়দানে ওই ছোট্ট শিশুর কথা মনে আছে আপনাদের? ওই ছোট্ট শিশু বাচ্চাটা আল্লাহর ফেরেশতাকে ডাক দিয়ে বলবো, গো আল্লাহর ফেরেশতা, আজকে আমি জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে ন্যাশনাল ভিসা দান করেছে, কিন্তু যে পিতা মাতার মাধ্যমে দুনিয়ার ভিতরে আমি একটু আলো দেখেছিলাম, এক মাসের হায়াত পেয়েছিলাম, একদিনের হায়াত পেয়েছিলাম, 1 সেকেন্ডের হায়াত পেয়েছিলাম, যে মায়ের মাধ্যমে আসার কারণে, যে বাবার মাধ্যমে আসার কারণে, হায়াত পাওয়ার কারণে, হায়াতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাসুম বলে ন্যাশনাল ভিসা, জান্নাতের ভিসা আমাকে দিয়ে দিছে। আজকে এই কঠিন হাসরের ময়দানে ওই যে সব কিছু দিছে, বাঁশি দেয় নাই, বলে আল্লাহ তাআলা আমারে সব দিছে, জান্নাত দিছে, আমার মাকে তো এখনো দেই নাই, বাবাকে পৌঁছাই নাই, আমি সন্তান, আমি আমার পিতা মাতাকে ছাড়া আল্লাহর জান্নাতে ঢুকবো না।
হায়াতের এটা মূল্য। এই জন্য মোহতারাম হাজিরিন, হায়াত থাকতে আপনার চিন্তা করতে হবে। হায়াত চলে যাওয়ার পরে আপনি যদি চিন্তা করেন, কোনো কাজে আসবে? জোরে বলেন।